আলাইকুম প্রিয় দেশবাসী, এটা আমার ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে আজকেই প্রথম লাইভে আসলাম। সো কে কোথায় থেকে আমার এই লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইমাত্র আমার চ্যানেলে মাত্র একজন জয়েন্ট হয়েছেন। সো প্রিয় ভাই, আমার এই লাইভটা আপনি কোত্থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন। ওয়াও, একেবারে অনেক লোক চলে আসছে, মেবি পঁচাত্তর জন হবে। অনিক তালুকদার, হ্যালো, হাই, কেমন আছেন আপনি? এটা আমার ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে আজকে আমি প্রথম লাইভে আসছি। ইউটিউবে তেমন লাইভে আসা হয় না, আর আমি লাইভে কোনো প্ল্যাটফর্ম নেই, তেমন আসি না। আমার সাথে এই মুহূর্তে জয়েন্ট হয়েছেন একশো সাতানব্বই জন। অনিক তালুকদার লিখেছেন, মামা আমি অনিক। জি মামা, কেমন আছো তুমি? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আমার সাথে এই মুহূর্তে দর্শক রয়েছেন দুইশো নিরানব্বই জন। আস্তে আস্তে দর্শক ইনক্রিজ হচ্ছে। জি, দুইশো নিরানব্বই জন আছেন এখন আমার সাথে। সো আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। অনিক তালুকদার লিখেছেন, আলহামদুলিল্লাহ। জি, তোমার জন্য দোয়া করি সবসময় যেন ভালো থেকো।
আমার সাথে এই মুহূর্তে আছেন হচ্ছে চারশো উনাশি জন। সো আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। ইউটিউবে আমি আগে কখনোই লাইভে লাইভে আসি নাই, আজকে এই প্রথম আসলাম। সো আপনাদের সাথে একটু কথা বলবো আর কি। দিন এমডি নাজমুল হক, দিনাজপুর বীরগঞ্জ থানা থেকে দেখতেছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। সো নাজমুল হক, কেমন আছেন আপনি অবশ্যই জানাবেন।
আমরা
রাহিদ অলয়েস ভাইয়া, আমি ধোবাউড়া থেকে বলছি। জি ভাই, কেমন আছেন আপনি অবশ্যই বলবেন। মুকলেস অলয়েস, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। আপনি কেমন আছেন অবশ্যই কিন্তু জানাবেন। এটা আমার ইউটিউব চ্যানেল, এখান থেকে আজকেই প্রথম লাইভে আসলাম। ইউটিউব থেকে আগে কখনো লাইভে আসা হয় নাই। রাহিদ অলওয়েজ, আলহামদুলিল্লাহ ভাই ভালো। আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে নেত্রকোনা ডিস্ট্রিক্ট, পূর্বধলা থানা। রাহিদ অলওয়েজ, আমি ধোবাউড়া থেকে বলছি। জি, ধোবাউড়া আমাদের থেকে বেশি দূরে না, কাছেই। আমাদের এখান থেকে মেবি পনেরো ষোলো কিলোমিটার হবে আর কি। গোতলা দিয়ে যেতে হয় ধোবাউড়া, পুরাকান্দুলিয়া দিয়ে যাওয়া যায়। আলহামদুলিল্লাহ মোকলেস অলওয়েজ, আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোয়ায় অনেক ভালো আছি ভাই। আপনার ভিডিওগুলো অনেক সুন্দর হয়, তাছাড়াও আপনাকে আমি চিনি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। জি, আর বেশি বেশি ভিডিওগুলো আমাদের দেখবেন, প্লাস শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাকে চিনেন, সো আপনার বাড়ি কোথায় বললে ভালো হতো। মুকলেস অলওয়েজ, আপনার বাড়ি কোথায় বললে ভালো হতো।
পার তাপারাম ইমোজি দিয়েছেন কয়টা ভাই, কেমন আছেন আপনি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমাদের সাথে এই মুহূর্তে জয়েন্ট আছেন দুইশো দুই জন। এত বড় একটা চ্যানেল, নিতান্তই মানুষ একেবারেই কম। মুকলেস অলওয়েজ আবার লিখেছেন হ্যাঁ ভাই। আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন যাতে সবার। শিমুল মামা আপনার সাথে কাজ করে না? জি রাহিদ অলওয়েজ, শিমু আপনাদের শিমুল মামা আমার সাথেই কাজ করে, এবং কি আমার একজন পার্সেন্টেজ পার্টনারও সে। আচ্ছা যাই হোক, তারপর রাহিদ অলওয়েজ লিখেছেন, মুকলেস অলওয়েজ লিখেছেন ভাইয়া আমার থানা দুবরাবাড়ি, দুবরাবাড়ি আমরা তো এটা কোন ডিস্ট্রিক্ট পড়েছে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। দুবরাবাড়ি আমার জি না আসলে চিনি না আমি, আর টেগুড়িয়াও চিনি না। সো একটু ভালো করে ডিস্ট্রিক্টের নামটা তারপরে টোটাল ঠিকানাটা বললে হয়তো চিনে ফেলবো।